আনন্দ বাংলা আমরা নিরপেক্ষ নই মানুষ ও সমাজের পক্ষে নিবেদন করছে ক্লাব প্রাইভেট লিমিটেড এবং লিও এ লার্জ ইভি সোলার ইনোভেশন সহ নিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি মুহূর্তে নিস্তব্ধ বাম অ্যাভিনিউ চলে গেলেন পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য অসুস্থ ছিলেন বেশ কিছু বছর ধরে কিন্তু হঠাৎ করে তার চলে যাওয়া এখনো মেনে নিতেই পারছেন না রাজনৈতিক মহল থেকে অনুরাগীরা দীর্ঘদিন ধরে সংক্রমণে ভুগছিলেন বুদ্ধবাবু বুধবার থেকে শারীরিক অবস্থার অবনতি হয়েছিল বলে পারিবারিক সূত্রে জানা যায় কিন্তু বৃহস্পতিবার সকালেই যে তিনি পারিদেবের নশ্বর থেকে অবিনশ্বরে তা অকস্মাত প্রাক্তন মুখ্যমন্ত্রী বৃহস্পতিবার সকালেও স্বাভাবিক ছিলেন শেষ মুহূর্তে লড়াই ছাড়েননি সেই স্মৃতি উঠে এলো তার পরিচারক হরেন অধিকারীও কথায় জানা গেছে ঘুম থেকে ওঠার পর প্রতিদিনের মতোই চা বিস্কুট খেতে চেয়েছিলেন তিনি দেওয়াও হয় সকাল সাতটা নাগাদ এরপর জলখাবারও খান এরপরই ওষুধ দেওয়া হয় বেশ কিছু দিন ধরেই ওষুধ গুঁড়ো করে জলের সঙ্গে দেওয়া হতো বৃহস্পতিবার তাই দেওয়া হয় কিন্তু ওষুধ আর খেতে পারেননি বের করে দেন সঙ্গে সঙ্গে ডাক্তারকে ফোন করা হয় পরামর্শ মেনে বাইপাপ দেওয়া হয় চিকিৎসকও চলে আসেন চিকিৎসক পৌঁছে দেখেন সে আর নেই এক্সপায়ার করে গেছেন বুদ্ধবাবুর প্রয়াণে শোক মিছিল করল পূর্ব বর্ধমান জেলা সিপিআইএম নেতৃত্ব ভারতের কমিউনিস্ট পার্টি এগিয়ে মার্ক্সবাদ ভট্টাচার্যের নির্দেশিত পথে আমরা সকলে আমাদের যাপন এবং আমাদের লড়াই আমরা রাখবো নাক্য এই সকল গ্রহণের আমাদের নেতার প্রতি শ্রদ্ধা জানাচ্ছে ভারতের তখন উৎপাদন সামিল হয়েছে সিপিআইএম জেলা সম্পাদক মন্ডলের সদস্য অপূর্ব চ্যাটার্জি বলেন রাজনীতির ক্ষেত্রে একটা অবশ্যই শূন্যতা আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত শোকাহত এই কারণে যে আমি যখন এস রাজ্য সম্পাদক হই দু হাজার দুই সালে তখন বুদ্ধদা মুখ্যমন্ত্রী বুদ্ধদার সঙ্গে আমার কাজের সুযোগ হয়েছে শিক্ষা আন্দোলন রাজনৈতিক আন্দোলনে তিনি আমার একজন শিক্ষক ছিলেন অনেক ক্ষেত্রে তার সঙ্গে আমরা আলোচনা করেছি অনেক কিছু জিনিস তার কাছ থেকে শিখেছি বিশেষ করে তিনি ছাত্র যুবদের এ রাজ্যে বেকার ছেলে মেয়েদের কাজে শিক্ষার উন্নতির জন্য তিনি মুখ্যমন্ত্রী হিসাবে তিনি যে নিদর্শন রেখেছেন সেটা সকলে আজকে স্বীকার করতে বাধ্য হচ্ছে বেকার যুবকদের স্বপ্নের কারিগর ছিলেন বুদ্ধদেব ভরচার আমরা দেখেছি রাজ্যের প্রতিক্রিয়াশীল শক্তি জোটবদ্ধ হয়ে যেভাবে বেকার যুবকদের সেই স্বপ্নকে ভেঙে খান খান করেছিলেন বুদ্ধদা আহত হয়েছিলেন এবং আজকের বাংলায় আমরা এটা দেখতে পাচ্ছি যে বুদ্ধদা যে সততা নিয়ে যে এক কামড়ার ঘরে যেভাবে তিনি বসবাস করেছেন আজকে যখন রাজনীতি মানে একটা ব্যবসা রাজনীতি মানে রাজনীতি মানে হচ্ছে বিরোধী রাজনৈতিক দলের প্রতি আক্রমণ বুদ্ধদা কি করেছিলেন যখন বিধানসভা ভাঙচুর হয়েছিল যখন দিনের পর দিন রাস্তা অবরোধ করে আন্দোলন হয়েছিল বিরোধী দলের প্রতি রকম মর্যাদা এটা বুদ্ধদা দেখিয়ে দিয়ে গেছেন সেই দিক থেকে বিরোধী রাজনৈতিক দল তাদের সঙ্গে কেমন আচরণ করতে হয় কমরেড পুত্রদের মরচা একটা শিক্ষণীয় তিনি ক্ষেত্রে দৃষ্টান্ত স্থাপন করেছেন ফলে সেই দিক থেকে আজকের দিনটা আমাদের কাছে অত্যন্ত শোক ব্যর্থত আমরা সকলেই মর্মাহত আমরা তার পরিবার আমরা সকলে তার পার্টির আমাদের পার্টির সমর্থক দরদি শুভানুধ্যায়ী আজকে সকলে বর্তমান শহরে আমরা রাস্তায় নেমেছি তার প্রতি বিনম্র দেখুন এটা একটা অধ্যায়ের শেষ হল রাজনৈতিক মতবিরোধ বা মত পার্থক্য আমাদের নিশ্চয়ই ছিল কখনোই তার আদর্শে আমরা চলতাম না তার আদর্শের বিরুদ্ধে আমাদের আদর্শ আলাদা ছিল তো সুতরাং মানুষ হিসেবে তিনি খুব ভালো মানুষ ছিলেন একটা সময় নেতৃত্ব দিয়েছেন বাংলার এবং দীর্ঘদিন মুখ্যমন্ত্রী ছিলেন তার আত্মার শান্তি কামনা করি তার পরিবার পরিজনকে সমবেদনা জানাই এবং তার যে দল সিপিআইএম তাদের যারা কর্মী নেতা আছেন তাদেরও আমি সমবেদনা জানাই আমার ব্যক্তিগতভাবে মনে হয় যিনি উনি একজন দক্ষ প্রশাসক ছিল এবং তিনি তার শাসনকালে তিনি তার ক্ষমতার পরিচয় দিয়েছেন কোথাও কোথাও বিতর্ক আছে থাকতেই পারে সেসব নিয়ে আজকে আলোচনা আমরা করতে চাইছি আমরা বলতে চাইছি মানুষ হিসেবে এবং লেখক হিসেবে তিনি একজন ভালো ছিলেন সৎ জীবনযাপন করতেন এবং মুখ্যমন্ত্রী চেয়ার ছাড়ার পরও তিনি পামে হয়ে দু কামরার বাড়িতে থাকতেন তো সুতরাং তিনি চলে যাওয়াতে তার পরিবারের যেমন ক্ষতি হলো তার দলেরও বিরাট ক্ষতি হলো বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট আনন্দ বাংলা